Borbad এর বাজেট বারোটা বাংলা সিনেমার সমান। হ্যালো ফ্রেন্ডস, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আজ কথা মেগাস্টার Shakib Khan আপকামিং Borbad মুভির বাজেট নাকি বারোটা বাংলা সিনেমার সমান, সেটা জানালেন নায়ক Nirab. আসলে কি বারোটা সিনেমার সমান কিনা Borbad এর বাজেট তা নিয়ে আজকে কথা হবে, তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। অল্পটু দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না যে Borbad এর বাজেট কত হতে পারে, এটা কি বারোটা সিনেমার সমান কিনা। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। মেগাস্টার Shakib Khan এর ক্যারিয়ারের সবথেকে বড় বাজেটের মুভি Borbad movie, সেটা হয়তো আপনারা সবাই জানেন। এই মুভির বাজেট নাকি পনেরো থেকে বিশ কোটি টাকা, সেটা কিন্তু এই মুভির প্রযোজক এবং পরিচালক তারা সবাই বলতেছে। পরিচালক বলতেছে এই মুভির বাজেট হয়তো আরও বেড়েও যেতে পারে, কারণ এটা হাই অকটেন অ্যাকশন মুভি এবং ভাইলেন্স ভরপুর মুভি হতে চলেছে বাংলাদেশের ইতিহাসে। সে রেফারেন্স হিসাবে কিন্তু বিক্রম এবং কি অ্যানিমালকে টেনেছে, সেরকম ভাইলেন্স মুভি হতে চলেছে। এবং আবার শোনা যাচ্ছে এটা কি আবার মার্কো এবং কিলের থেকেও ভাইলেন্স হতে পারে। এখান থেকে কাছে সেরকম ভাইলেন্স হয় কিনা, আর যেরকম ভাইলেন্স হয় ভরপুর হয় তাহলে মুভির বাজেটটা বেড়ে যাবে, সেটাই স্বাভাবিক। কারণ পুরো মুভির কিন্তু এইট্টি পার্সেন্ট সিনই কিন্তু বোম্বাইতে শ্যুট করা হয়েছে, কারণ আমাদের বাংলাদেশে সেরকম ই নাই, ইকুইপমেন্টগুলো নাই অ্যাকশন সিনের জন্য, একটা বন্দুকের জন্য কিন্তু আমাদের বাংলাদেশে পারমিশন নাই, মানে শুটিংয়ে যেসব বন্দুকগুলো ব্যবহার করা সেটা কিন্তু বাইরের সমস্ত দেশেই আছে। সেটা কিন্তু কিছুদিন আগে রায়হান রাফি বলেছিল যে আমরা বাংলাদেশে কেন শুটিং করতে পারি না, আমাদের একটা বন্দুকের প্রয়োজন হলো সেটা বাইরে থেকে আনতে হয়, আমাদের দেশে নাই, তার জন্য আমরা বাংলাদেশ শুটিং করতে পারি না, আমার একটা লোকেশন লাগলে সেটা আমরা পাই না, তার জন্যই কিন্তু Borbad পুরো সিনটাই কিন্তু বাইরে শ্যুট করা হয়েছে এইট্টি পার্সেন্ট সিন, আর টোয়েন্টি পার্সেন্ট সিন বাংলাদেশ শ্যুট করা হয়েছে, যেগুলো ড্রামেটিক সিন সেগুলো কিন্তু বাংলাদেশ শ্যুট করা হয়েছে, অ্যাকশন ধরনের এবং ভাইলেন্স ধরনের যেগুলো আছে পুরোটাই কিন্তু ইন্ডিয়া মুম্বাইতে শ্যুট করা হয়েছে। Borbad এর কিন্তু পুরোপুরি শুটিং কমপ্লিট, এমনকি ডাবিং ডাবিংও কমপ্লিট হয়ে গেছে। বর্তমানে কিন্তু এই মুভির মিউজিক এবং ভিএফএক্সের কাজ চলতে, সেটা কিন্তু মেহেদি কিছুদিন আগে জানিয়ে দিয়েছে এক ইন্টারভিউতে। সেটা আপনার ইন্টারভিউ যারা দেখেছেন তারা জানেন যে পুরোপুরি মুভির কাজ কমপ্লিট। আর বর্তমানে সে টিজার এবং কি ট্রেলার কাট নিয়ে বিজি আছে, সেই টিজার ট্রেলারও কিন্তু খুব শীঘ্রই ছেড়ে দিবে, মানে রমজান আগে নাকি এই মুভির টিজার লঞ্চ করা হবে। অনেকে বলেছিল যে চোদ্দো তারিখে এই মুভির একটা টিজার বা একটা পোস্টার আসতে পারে, মেহেদি বলেছে চোদ্দো তারিখ শবে বরাত দিন নামাজের দিন, এই দিন তার জন্য আমরা কোনো কিছু ছাড়তেছি না, কিন্তু খুব শীঘ্রই আমরা ছাড়বো, আমরা জানিয়ে দেবো কোন দিন কি আসতে চলেছে। এখন কথা হলো Borbad এর বাজেট কি আসলে কি বারোটা বাংলা মুভির সমান কিনা। হ্যাঁ, Borbad এর বাজেট বারোটা বাংলা মুভির থেকে বেশি হতে পারে, কারণ এই মুভির বাজেট কিন্তু পনেরো থেকে বিশ কোটি টাকা বলছে, আর বাংলা মুভির বাজেট কিন্তু থাকে পঞ্চাশ লাখ, ষাট লাখ, দুই কোটি, তিন কোটি, আর বেশি কিন্তু হয় না। কারণ মেগাস্টার Shakib Khan এর কিন্তু আগে যেসব মুভি করতো বাংলাদেশে সেসব বাজেট ঠিক ছিল তিন কোটি টাকা, চার কোটি টাকা, এখন কিন্তু তার প্রত্যেকটা মুভির বাজেট হয়ে গেছে পাঁচ, সাত, আট, দশ, বারো, পনেরো পর্যন্ত এখন চলে গেছে। আশা করি তার ভবিষ্যতে যে কটা মুভি আসবে সেগুলোর বাজেট আরও বেড়ে যাবে। সেরের বাজেট শোনা যাচ্ছে চল্লিশ কোটি টাকা, সেটা কিন্তু বাংলাদেশ শুটিং কম হবে, বাইরে শুটিং বেশি হবে, এমনকি জঙ্গল মঙ্গলে সেটা শ্যুট থাকতে চলেছে, সেটা বাজেট চল্লিশ কোটি টাকা, সেটা কিন্তু অনন্য জানিয়ে দিয়েছে। এমনকি সেটাও প্যান ইন্ডিয়ান মুভি হবে অনন্য বলতেছে। এখন দেখা যাক অনন্য কেমন প্যান ইন্ডিয়ান মুভি করে। এর আগে কিন্তু প্যান ইন্ডিয়ান নামে সে আমাদেরকে দরদ মুভি দিয়েছে, সেটা কিন্তু বাংলা ভাষায় আমরা পেয়েছি, এখন পর্যন্ত কিন্তু অন্য কোনো ভাষায় মুক্তি পায়নি। প্যান ইন্ডিয়ান আকারে কিন্তু সে তৈরি করেছে, এখনও কিন্তু ইন্ডিয়ায় কিন্তু মুক্তি পায়নি, এমনকি বাইরে কোনো রাষ্ট্রে কিন্তু হিন্দি, তামিল, তেলুগু কোনো ভাষায় কিন্তু মুক্তি পায় না, শুধু বাংলা ভাষায় মুক্তি পেয়েছে আমরা যতটুকু খবর পেয়েছি। এমনকি ট্রেইলার টিজার কিছুই কিন্তু এখন রিলিজ করা হয় না অন্য ভাষায়। দেখা যাক সেগুলো কি ভবিষ্যতে রিলিজ পাবে কি না। মনে হচ্ছে সেগুলো হয়তো মঙ্গল গ্রহে রিলিজ দিয়েছে, কারণ সেটা পৃথিবীর ভিতরে রিলিজ দেয় না, তার জন্য আমরা অন্য অন্য ভাষার মুভিগুলো দেখতে পাইনি, শুধু বাংলা ভাষায় আমরা মুভিটা দেখতে পেয়েছি। কিন্তু গানগুলো যে হিন্দিতে শ্যুট করে সেটা কিন্তু আমরা গানের ভিতর দেখতে পেয়েছি, নাকি গানগুলো শুধু আলাদা হিন্দিতে শ্যুট করে বলতেছে প্যান ইন্ডিয়ান মুভি। এখন শেরের বেলায় দেখা যাক সেরকম কিছু করে কিনা, নাকি পুরো মুভিটা সে হিন্দিতে শ্যুট করে, দেখার অপেক্ষা আছি। খুব শীঘ্রই হয়তো শেরের কাজও শুরু হয়ে যাবে, কারণ অন্যমন বর্তমানে কিন্তু জাপানে আছে সে তার দানব মুভি নিয়ে, তার দানব মুভির কাজ শেষ করে কিন্তু সে শের মুভি ধরবে, সেটা আমরা শোনা যাচ্ছে। মেগাস্টার Shakib Khan এদিকে কিন্তু তার Borbaad শেষ, এখন tandob ধরতেছে। আপনারা হয়তো মেগাস্টার Shakib Khan এর পেজ এবং রায়হান রাফির পেজে কিন্তু একটা ছবি দেখতে পেয়েছেন, শাহরিয়ার শাকিল, Shakib Khan এবং রায়হান রাফির একটা ছবি। তারা কিন্তু অবশেষে সাইনিং মানে নিয়ে নিয়েছে মেগাস্টার Shakib Khan তার tandob মুভির জন্য। tandob মুভি কুরবানিতে আসবে সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এখন আপনারা শিওর হয়ে যেতে পারেন। তাণ্ডবের নায়িকা হিসেবে থাকতে হচ্ছে জয়া আহসান এবং নাজনীন নাহার নিহা, বাংলাদেশের দুইজন নায়িকা থাকবে। প্রথম শোনা যাচ্ছিল যেটা নাকি ইন্ডিয়ার একজন নায়িকা থাকবে, বাংলাদেশের একজন নায়িকা থাকবে, কারণ রায়হান রাফি ইদানিং মুভিতে আমরা কিন্তু দুইজন করে নায়িকা দেখতে পাচ্ছি। এরা কিন্তু তুফান মুভিতে আমরা দুইজন নায়িকা দেখতে পেয়েছিলাম, নাবিলাকে এবং মিমিকে। এখন দেখা যাক এখানে তার দুইজন নায়িকা, এখানে কি Shakib Khan ডাবল রোল দেখায় কিনা, কারণ ওখানে কিন্তু Shakib Khan ডাবল রোল দেখিয়েছিল। রায়হান রাফি কি এখন থেকে তার প্রত্যেকটা মুভি Shakib Khan কিনে যে কটা মুভি বানায় প্রত্যেকটা মুভিকে ডাবল নায়িকা রাখবে কিনা সেটা এখন আমি চিন্তা আছি, কারণ তুফান টুতে ডাবল নায়িকা থাকবে, কারণ তুফান অনের পর পর সেখান থেকে গল্প যেহেতু টানা হবে ওখানে অবশ্যই ডাবল নায়িকা থাকবে। এখন তাণ্ডবও ডাবল নায়িকা আছে এবং দুজন বাংলাদেশি, ইন্ডিয়ান নায়িকা কোনো নিতে পারেনি, কারণ তাদের শিডিউল জটিলতা অথবা তাদের গল্প ইয়ে হয় না, পছন্দ হয় না, তার জন্য হয়তো তাদেরকে নিতে পারেনি। এখন দেখা যাক বাংলাদেশের নায়িকাদের নিয়ে কী করে। এমনকি জয়া আহসান কিন্তু মেগাস্টার Shakib Khan এর সাথে দুই হাজার তেরো সালে কিন্তু লাস্ট পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী করেছিল, এরপরে কিন্তু সে আর কোনো মুভি করে না Shakib Khan এর সাথে। এটা তার আবার পরবর্তী মুভি হতে হচ্ছে অনেক দিন গ্যাপ দিয়ে। এখন দেখা যাক তারা এই মুভি থেকে জমিয়ে তুলতে পারে কিনা। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেক কেয়ার, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।